The digital এডুকেয়ারে সবাইকে আবারও স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি কিছু বিশেষ কারণের জন্য ভিডিও তোমাদেরকে প্রোভাইড করতে পারিনি, আজকে থেকে আবার কন্টিনিউ হচ্ছে, তোমরা আজকে থেকে আবার রেগুলার বেসিসে ভিডিও পাবে। আমি অমাধ্যম অনুমান অধ্যায় শেষ করেছি এবং দুটা সালে দু হাজার পনেরো সাল এবং দু হাজার ষোলো সালের তোমাদের PYQ SOLVE করে দিয়েছি লজিক পার্টগুলো। আর তার সাথে সাথে আজকে আমি নিয়ে চলে এসেছি দু হাজার সতেরো সালের প্রশ্ন। পরপর রেগুলারলি ভিডিও যাবে, এরপরে নিরপেক্ষ ন্যায় অধ্যায় শুরু করে দেবো এর মধ্যে। তো তোমরা দেখতে থাকো, দেরি না করে সমস্ত নিয়মকে মাথায় নিয়ে বসো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এই অমাধ্যম অনুমানের থেকে আমাদের দু হাজার সতেরো সালে কি প্রশ্ন এসেছে সেটা আমরা একবার দেখে নেব। দু হাজার সতেরো সালে যে প্রশ্নটা এসেছে একবার ভালো করে দেখো। অমাধ্যম অনুমান কি? অমাধ্যম অনুমান কি? দৃষ্টান্ত সহকারে অমাধ্যম মাধ্যম এবং অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য করো, এটা ব্যাখ্যা করো। তারপরে অথবা অথবা দিয়ে যে প্রশ্নটা, যে ধরনের প্রশ্ন হয়েছে সেটা হচ্ছে প্রথমত এই প্রশ্নের মধ্যেই দুই যোগ ছয় করে আটটি নাম্বার রয়েছে, তোমরা এটাও অ্যাটেন্ড করতে পারো। অথবা পরের প্রশ্ন রয়েছে অথবা দিয়ে দেখো, এক নম্বর হচ্ছে আবর্তন কি, সরল আবর্তন সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য লক্ষ্য, দুই যোগ দুই চার। আর আরেকটা পার্ট রয়েছে যেটা চার নাম্বার রয়েছে, সেটা হচ্ছে আমাদের লজিক পার্ট। সেটা কি করতে বলেছে, শুধুমাত্র কিন্তু বিবর্তন করতে বলেছে। কি করতে বলেছে? বিবর্তন। তো বিবর্তনের নিয়মগুলো আমরা খুব ভালোভাবে জানি যে বিবর্তন কী কী করতে হবে, বিবর্তনের উদ্দেশ্য উদ্দেশ্যের জায়গায় থাকবে, তার সাথে সাথে আমাদের পরিমাণের কোনো পরিবর্তন হবে না, আর গুণের পরিবর্তন হয়ে যাবে। এই সমস্ত কিন্তু নিয়মগুলো মাথায় রাখতে হবে। আর বিধেয়ের বিরুদ্ধ পদ কিন্তু সিদ্ধান্তের বিধেয় পদের জায়গায় বসবে। এই যে আমি নিয়মগুলো বললাম সেগুলো মাথায় রাখতে হবে। কিন্তু এই যে ব্যতিক্রমী সালের প্রশ্ন, এই প্রশ্ন এখন আর হয় না, তবুও আমরা কিন্তু এই সমস্ত কনসেপ্ট কিন্তু তোমাদের আমি ক্লিয়ার করে দিয়েছি। সেগুলো সুন্দর করে ভিডিওগুলো দেখলে তোমরা সব পারবে যে আবর্তন কী, সরল আবর্তন সীমিত আবর্তনের মধ্যে পার্থক্যটা কোথায়, এগুলো সবই সুন্দরভাবে আলোচনা রয়েছে। তাহলে প্রথমেই দেখো আমরা করব বিবর্তন করব। কি করব? বিবর্তন। তাহলে প্রথমেই যে বাক্যটা রয়েছে সেই বাক্যটা এখানে কিন্তু এক নাম্বার করে রয়েছে, চারটা বাক্য থাকবে, এক নাম্বার, চারকে চার। তো কোনো ছাত্রই নাটকে অংশগ্রহণ করতে পারবে না, কোনো না, তাহলে এটা কোন বচনে যাবে? প্রথমে আমাদের বচনটা বের করে নিতে হবে। বচনটা হচ্ছে এটা যাবে ই বচনে। কেমন করে? কারণ কোনো না, কোনো না মানে কি, কোনো নয়, ই বচন। তাহলে বচনটা যদি আমি করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, কোনো কোনো ছাত্রই নাটকে অংশগ্রহণ করতে পারে না, কোনো ছাত্র নয় এমন যে নাটকে অংশগ্রহণ করতে পারে, বা এভাবেও আমি করতে পারি, এটা কোন বচন? ই বচন। এভাবেও করতে পারি, কোনো ছাত্র নয় নাটকে অংশগ্রহণ করা ছাত্র। এটার পরিবর্তে আমি এটাও লিখতে পারি, কোনো ছাত্র নয় নাটকে অংশগ্রহণ করা নাটকে অংশগ্রহণ করা ছাত্র, এটা করতে পারি, এটাও ই বচন, কোনো ছাত্র নয় নাটকে অংশগ্রহণ করা ছাত্র। এবার পরবর্তী রয়েছে আমাদের, এবার কি করতে হবে, ই বচনের বিবর্তন কিসে যায়, ই বচন, ই বচনের বিবর্তন যায় এ বচনে, সেটা আমরা জানি। বিবর্তিত কথাটা লিখে নেব, সুন্দর করে লেখা আছে দেখো এ বচন, তাহলে এ বচন কি সকল, উদ্দেশ্য কি হবে, উদ্দেশ্য উদ্দেশ্য জায়গায় বসবে, তাই না, উদ্দেশ্য উদ্দেশ্য জায়গায় বসবে। এবার উদ্দেশ্য কি আছে, ছাত্র, সকল ছাত্র নয়টা গুণটা কি পরিবর্তন হয়ে যাবে, হয় হয়ে যাবে, যেটা আমাদের নিয়ম। এবার তার সাথে সাথে এবারে কি হচ্ছে, আমাকে কিন্তু বিধেয় পদের বিরুদ্ধ, বিধেয় পদ কোথায়, এটা, তাই না, তা বিধেয় পদ এই যে নাটক থেকে শুরু করে, তাহলে কি হবে, অনাটকে, অনাটকে সকল ছাত্র হয় অনাটকে অংশগ্রহণ করা ছাত্র বা ব্যক্তি কথাটা দিতে পারো। এটা কোন বচন, এই বচন। এটা কিন্তু আমাদের সম্পূর্ণ, আর কিচ্ছু তোমাদের কিন্তু করতে হবে না, একটা নাম্বার হয়ে গেল এটা করতে পারলে। তারপরে দেখো পরের লাইন আছে সব বিজ্ঞানী সৎ নয়, সব নয়, তার মানে কোনো কোনো নয়, বোঝাই যাচ্ছে সবার কথা বলেনি, তাহলে কিছু কিছু তার সঙ্গে নয় আছে, তার মানে ও বচন, কোন বচন হবে এটা, ও বচন। যদি ও বচন করি তাহলে কি দাঁড়াচ্ছে, ও বচনের আকার হচ্ছে কোনো কোনো, তাহলে কোনো কোনো, কোনো কোনো কি বিজ্ঞানী, কোনো বিজ্ঞানী, কোনো কোনো বিজ্ঞানী নয় কি হবে সৎ, কোনো কোনো বিজ্ঞানী নয় সৎ। এটা কোন বচন, ও বচন। ও বচনে বিবর্তন কিসে যায়, আই বচনে যায়, তাহলে আই বচনে করব, তাহলে কি হবে, কোনো কোনো, আই বচন আকার হচ্ছে কোনো কোনো, আমাদের বিবর্তনে কি উদ্দেশ্য উদ্দেশ্যের জায়গায় বসবে, বিজ্ঞানী যা আছে তাই বসবে। এবার নয়টা কি হয়ে যাবে, হয় হয়ে যাবে, আর সৎটা কি হয়ে যাবে, অযুক্ত হয়ে যাবে, মানে বিরুদ্ধ পদ অসৎ, তাই না? তাহলে এটা কোন বচন হলো, আই বচন। ব্যাস শেষ। পারবো আমরা করতে? আশা করি বুঝতে পারছো তোমরা। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই দেবো, ঠিক আছে? বিশেষ কারণে আমি তোমাদের সত্যিই ক্লাস দিতে পারিনি, তোমরা চিন্তা করো না, আমি তোমাদের এই যে টেস্ট এক্সামের আগেই পুরো সিলেবাস কমপ্লিট করবই। যাদের যাদের নোট প্রয়োজন অবশ্যই তোমরা মেসেজ করো, কন্ট্যাক্ট করো, অথবা তোমরা এই যে ডিসপ্লেতে ডিসপ্লে হচ্ছে যে নোটসগুলো সেগুলোকেই প্রোভাইড করতে পারো, সেগুলোই তোমরা কিন্তু নোট আকারে পরীক্ষায় প্রেজেন্ট করতে পারো, নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? পরের পরের দেখি, পরের যে বাক্যগুলো রয়েছে, দেখো পরের বাক্য রয়েছে সব ভালো যার শেষ ভালো। আমরা করেছিলাম একটা নিয়মে যার তার, তাই না? যারের অংশটাই কিন্তু আমাদের উদ্দেশ্য, তাহলে এই অংশটাই কিন্তু আগে আসবে, তাই না? আমরা সাহায্যে যার শেষ ভালো তার সব ভালো, এই হিসেবে কিন্তু আমাদের বলা উচিত। তাহলে যার শেষ ভালো এই অংশটা আগে, তাহলে সব বলেছে, তাই না? সকল, তাহলে কি হচ্ছে, এ বচনে যাবে সকল শেষ ভালো, সকল শেষ ভালো ব্যক্তি কথাটা জুড়ে দিচ্ছি, সকল শেষ ভালো ব্যক্তি হয় ভালো ব্যক্তি, সকল শেষ ভালো ব্যক্তি হয় কি ব্যক্তি, ভালো ব্যক্তি। ব্যাস এ বচন, এ বচনে বিবর্তন কিসে যায়, ই বচনে, তাহলে হবে কি কোনো বিবর্তিত কথাটা কিন্তু লিখে নিতে হবে, আমার লেখা আছে তাই জন্য আমি বলছি না, বিবর্তিত কথাটা লিখতে হবে। কোনো শেষ ভালো, কোনো শেষ ভালো ব্যক্তি, কোনো শেষ ভালো ব্যক্তি নয়, কি হবে? অভালো ব্যক্তি, বিধেয় পদের বিরুদ্ধ পদ, ভালো ব্যক্তি জায়গায় অভালো ব্যক্তি, তাহলে এটা কোন বচন হলো? ই বচন। শেষ। তাহলে তোমাদের এখানেও একটা নাম্বার কিন্তু পাওয়া হয়ে গেল, কোনো অসুবিধার কিচ্ছু নেই। তারপরে বলেছে খুব অল্প সংখ্যক মানুষই স্বার্থপর নয়, খুব অল্প সংখ্যক নয়। আমাদের নিয়ম হচ্ছে খুব অল্প সংখ্যক, স্বল্প সংখ্যক এই জাতীয় শব্দ যদি থাকে তাহলে আমাদের কিন্তু সদর্থক থাকলে নয়ার্থক, নয়ার্থক থাকলে সদর্থক। আর খুব অল্প সংখ্যক মানে কি কোনো কোনো, তাহলে কোনো কোনো এখানে নয় রয়েছে সেটা হয়ে যাবে কোনো কোনো হয়, তার মানে এটা কোন বচনে হবে? আই বচনে করতে হবে। কোন বচনে করতে হবে? আই বচন। যদি আই বচন করি তাহলে আই বচনে কি কোনো কোনো, নিয়মের ভিডিওগুলো দেখে নেবে বচন অধ্যায়ে, কোনো কোনো হ্যাঁ মানুষ, উদ্দেশ্য হচ্ছে এখানে মানুষ, তারপরে নয়টা হয় হয়ে যাবে আই বচন যেহেতু, কি হবে? স্বার্থপর। কোনো কোনো মানুষ হয় স্বার্থপর, কোন বচন? আই বচন। এবার আই বচনের বিবর্তন কিসে যায়? ও বচনে। বিবর্তিত কথা লিখে নেব, কোনো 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 মানুষ মানুষের জায়গায় মানুষ থাকবে, হয়ের জায়গায় নয় হয়ে যাবে, যেহেতু আমাদের গুণ পরিবর্তন হয় বিবর্তনে, স্বার্থপরের জায়গায় অস্বার্থপর হবে, কি হবে? অস্বার্থপর। শেষ। আমাদের কোন বচন হলো? তাহলে এই ছিল তোমাদের কিন্তু দু হাজার সতেরো সালের প্রশ্ন। এবার বলতে পারো যে প্যাটার্ন অনুযায়ী যে এখানে যেমন two plus four plus four আছে, এরকম কি প্রশ্ন হতে পারে? এরকম প্রশ্ন এখন আর হয় না, চিন্তা করার কিছু নেই, কিন্তু তোমরা অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার করে নিয়ে যাবে, রিস্ক নেবে না যদি কথার কথা ব্যতিক্রমী প্রশ্ন হয়। কিন্তু এবারে ব্যতিক্রমী প্রশ্ন না হওয়ার চান্সটাই অনেক বেশি, কারণ সিলেবাস চেঞ্জ হয়েছে, সেমিস্টার সিস্টেম হয়ে গেছে। তো চেষ্টা করাবে যাতে তাড়াতাড়ি তোমাদের এই পুরনো সিলেবাসটাকে শেষ করা যায়। তো সেক্ষেত্রে সহজ প্রশ্নের কিন্তু এবার খুবই মনে হয় যে সহজ প্রশ্নই তোমাদের কিন্তু করবে, ঠিক আছে। তো ফিলোসফিতে তোমাদের কোনো চিন্তার কিছু নেই, আমি অবশ্যই রেগুলারলি আবার ক্লাস শুরু করছি, তোমাদের কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যারা শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তার সাথে সাথে এডুকেয়ার একাডেমিতে অফলাইন ভর্তি ফার্স্ট সেমিস্টারের কমপ্লিট হয়ে গেছে। তোমরা এখনও যারা ভর্তি হয়নি সেকেন্ড সেমিস্টারে তোমরা চেষ্টা করো, কারণ ব্যাচ আমাদের দুটোই কমপ্লিট, আর কোনো ব্যাচ করা হচ্ছে না। পরের সেমিস্টারে নতুন ব্যাচ করা হবে, তখন তোমরা ভর্তি হতে পারবে। তাহলে যোগাযোগ করো এডুকেয়ার একাডেমির অফিসে, সকাল ছটা থেকে একদম বিকেল ছটা পর্যন্ত আমাদের বারো ঘন্টা অফিস খোলা থাকে, কোনো অসুবিধা নেই। আর দূর দূরান্ত থেকে যারা দেখছো তারা অবশ্যই শেয়ার করো। তোমাদের পরের অধ্যায় আমি শুরু করছি, পঞ্চম অধ্যায় আমার নিরপেক্ষ ন্যায় শুরু করবো এর মধ্যেই, ঠিক আছে। তোমাদের এদিকে পিওয়াই কিউ চলবে, ওই অধ্যায় চলবে। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।